আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর দর্শক বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ব্যক্তিগত সম্পর্ক এবং দলীয়গতভাবে বিএনপির সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সম্পর্ক এটি পয়েন্ট অফ নো রিটেনে চলে গিয়েছে এই সরকারের কাছে বিএনপির যে আশা ছিল ভরসা ছিল আস্থা ছিল বিশ্বাস ছিল প্রেম ছিল ভালোবাসা ছিল সব কিছু বুমেরাঙা হয়ে গেছে বিএনপি প্রথম দিকে মনে করেছিল যে এই সরকারকে ভয় দেখালে সরকার ভয় পাবে এখন তারা দেখছে যে সরকার তো ভয় পাচ্ছে না উল্টো এমন কিছু ঘটনা অতি সাম্প্রতিক সময় ঘটেছে যাতে বিএনপির মনে আতঙ্ক তৈরি হয়ে গেছে ভয় তৈরি হয়ে গেছে বিএনপি মনে করছে বা বিএনপির বেশিরভাগ লোকজন মনে করছে যে সারা বাংলাদেশে যে অরাজকতা পুলিশের মধ্যে চেইন অফ কমান্ড এর যে দুর্বলতা বিএনপির লোকদেরকে অবাধে যাকে বলা হয় চাঁদাবাজি করতে দেয়া প্রশাসনের পক্ষ থেকে এটি সরকারের একটি কৌশল দ্বিতীয়ত জেলখানা থেকে সেই আগস্ট মাসের পাঁচ তারিখের পরেই যেভাবে পাইকারি হারে সকল অপরাধীদেরকে এর মধ্যে বিএনপির অপরাধীও আছে যেভাবে ছেড়ে দিয়ে বিএনপিকে কলুষিত করা হয়েছে সমাজকে উত্তাল করে দেয়া হয়েছে এবং যার পুরো রাজনৈতিক দায় দায়িত্ব বিএনপির উপরে এসে পৌঁছে গেছে এবং এই কাজটি খুব ম্যাটিকুলাসলি করা হয়েছে এখন নারায়ণগঞ্জের এক তাকে জেলখানা থেকে ছাড়া হয়েছে এবং তিনি যেভাবে মহড়া দিচ্ছেন তাকে নিয়ন্ত্রণ করা বিএনপির কারো পক্ষে সম্ভব নয় কিন্তু বদনাম হয়ে যাচ্ছে যে সাবেক ছাত্রদল নেতা উমক উমক এই কাজগুলো করছে তো এভাবে আসলে প্রতিটি পদে পদে বিএনপি লাঞ্ছিত অপমানিত হচ্ছে এবং জটিলতার মধ্যে পড়ছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো বিএনপির মধ্যে স্পষ্টতই ডিভাইড পলিসি সেই শেখ হাসিনার জমানাতে যেভাবে হতো একইভাবে এজেন্সির লোক ঢুকে গেছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক ঢুকে গেছে ঢুকে গিয়ে এখানে নবীন এবং প্রবীণের দ্বন্দ্ব বগুড়া ভার্সেস অন্য এলাকার দ্বন্দ্ব বরিশাল ভার্সেস ফেনীর দ্বন্দ্ব এরকম নানারকম যে দ্বন্দ্ব এবং সংঘাত এগুলো শুরু হয়ে গেছে তারপর নির্বাচন কেন্দ্রিক যে প্রতিযোগিতা সেই প্রতিযোগিতার বাইরে এখন ব্যাঙ্ক দখল বিমা দখল এগুলো নিয়ে হচ্ছে গ্রুপিং এরপর সংস্কারবাদী সংস্কারবাদী গ্রুপ গ্রুপ এবং যারা সংস্কার চায়নি ওয়ান ইলেভেনের সময় সেই গ্রুপ এখন অবস্থানে পৌঁছে গেছে হাওয়া কেন্দ্র করে যারা অনেক টাকা পয়সা রোজগার করেছেন এবং বেগম খালেদা জিয়ার অফিসকে কেন্দ্র করে বা তার স্নেহ ভালোবাসা নিয়ে যারা প্রচুর টাকা পয়সা উপার্জন করেছে এবং আওয়ামী লীগের সাথে সমঝোতা করে দেশে এবং দেশের বাইরে সম্পদের পাহাড় গড়ে তুলেছে এবং বিএনপির বিপদের সময় যারা এক পয়সাও টাকা দেয়নি তারা এই সময়টিতে এসে সরকারের বা প্রশাসনের মদদে পুরো ব্যবসায়িক জগৎ শেয়ার মার্কেট আন্ডার ওয়ার্ল্ড থেকে শুরু করে সব কিছু তাদের দখলে দায় কার বিএনপির কিন্তু বিএনপির সাথে কিন্তু এদের গত পনেরো বছর বা দশ বছর কোনো রকম সম্পর্ক ছিল না এরপরে বিএনপির মধ্যে ভাইয়া গ্রুপ আর বেগম জিয়া গ্রুপ অর্থাৎ জনক খালেদা মানে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান ওনাদের যে সমর্থক যারা আছেন এদের মধ্যে বিভেদ এবং বিসংবাদ এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে প্রকাশ্যে ছিল না এই সময়টিতে বাংলাদেশের আনাচে কানাচে সিনিয়র জুনিয়র একটা দ্বন্দ্ব এবং সংঘাত তৈরি হয়ে গেছে এবং সেখানে যেভাবে এজেন্সিগুলো এর সাথে অজড়িত এর সঙ্গে আরও অনেক যাকে বলা হয় জড়িত ফলে গিয়ে বিএনপির জন্য রাজনীতি এখন একটা রীতিমতো ভয়ঙ্কর হয়ে পড়েছে এই অবস্থাতে নির্বাচন অতি নির্বাচন দেওয়া নির্বাচনে জয়লাভ করা এবং ক্ষমতায় যাওয়া ছাড়া বিএনপির হাতে কোনো বিকল্প নেই দিন যত যাবে বিএনপির জন্য এই সমস্যাগুলো বাড়বে এবং আরও একটি বিএনপি ভয় পাচ্ছে যে আরও একটি ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তাদেরকে মোকাবেলা করতে হবে তো যার জন্য তারা এই ডিসেম্বর মাসের মধ্যে একটা নির্বাচন আদায় করার জন্য সর্বত কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছিল এবং তাদের পক্ষ থেকে অর্থাৎ দলের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দলের শীর্ষ নেতারা একাধিকবার ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সঙ্গে দেখা করেছেন কিন্তু ফাইনালি যে রেজাল্ট দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে যেই লাউ সেই কদু অর্থাৎ কথা হচ্ছে আলাপ আলোচনা হচ্ছে যা হচ্ছে আনাকুম জানাকুম কিন্তু কথা হল নয় ডিসেম্বর নয় জুন ডিসেম্বর হলে কম সংস্কার এরপরে জুন হলে বেশি সংস্কার তারপর আবার আগে স্থানীয় সরকার নির্বাচন পরে জাতীয় নির্বাচন তারপরে আবার বলা হচ্ছে যে এখানে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি তৈরি করার জন্য অর্থাৎ সংবিধান সংশোধন করার জন্য একটা নির্বাচন হবে আগে এবং তারা একটা সংবিধান তৈরি করবে এবং সেই সংবিধানে সবাই স্বাক্ষর করবে স্বাক্ষর করার পরে এই সরকার ক্ষমতা ত্যাগ করবে ইমপসিবল অ্যাপসার্ট অ্যান ইম্পসিবল বিএনপির জন্য এটা মেনে নেওয়া এরপরে যেটা বলা হচ্ছে সেটা হলো একেবারে ডক্টর মহাদেশের পক্ষ থেকে যে আগে জুলাই চার্টার হবে এখন জুলাই চার্টার যারা তৈরি করবে সেই জুলাই চার্টাররা রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং ওটাই বিপ্লবী সরকার হিসেবে তাদেরকে বৈধতা দেবে তাদেরকে সেফ এক্সিট দেবে এবং সেই জুলাই চার্টার নিয়েই এখন সবচেয়ে বড় ঝামেলাটা তৈরি হতে যাচ্ছে ফলে বিএনপি মূলত মানে পহেলা মে অর্থাৎ শ্রমিক দিবসকে কেন্দ্র করে বিশাল জনসভা করেছে এবং এস মানে এই এখন পহেলা মেতে সারা ঢাকার যে শাহবাগ থেকে শুরু করে পল্টন মোড় পর্যন্ত পুরানা পল্টন মোড় পুরানা পল্টন মোড় থেকে একেবারে বিজয়নগর হয়ে তারপরে শেষে নয় নয়াপল্টন হয়ে কাকড়াইল কাকড়াইল থেকে একেবারে সোজা সেই ফকিরাপুল মোড় পর্যন্ত লোকের লোকার ছিল পুরো সকাল একটা গাড়ি ঘোড়াও সেখানে চলতে পারেনি তো এখানে কেবলমাত্র বিএনপি নামেনি এখানে আওয়ামী লীগের লোক নেমেছে এখানে সমস্ত শ্রমিক সংগঠনগুলো নেমেছে আর অনেক অদৃশ্য শক্তি নেমেছে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা রেড সিগন্যাল দেওয়া যে আমরা রাস্তায় নামতে যাচ্ছি এই হলো এক দ্বিতীয়ত হলো যে বিএনপি বুঝতে পারছে যেহেতু সম্প্রতি কয়েকজন সেনা কর্মকর্তা তারপরে শেষে একজন উপদেষ্টা এবং বেশ কিছু সরকারি কর্মকর্তা যে কথাগুলো বলেছেন যা বিএনপির ঘুম হারাম করে দিয়েছে সেই কথাগুলো হলো যে এই গত কয়েক মাসে যারা মফ করেছে যারা মামলার নামে মামলাবাজি করেছে যারা চাঁদাবাজি করেছে তাদের হাল নাগাদ তথ্য তাদের হাতে রয়েছে তারা যে কোনো সময় এদের বিরুদ্ধে একশো নামবে বোঝার চেষ্টা করুন যদি চাঁদাবাজদেরকে ধরা হয় তারপরে যারা ভুয়া মামলা করেছে তাদেরকে ধরা হয় যারা মব সৃষ্টি করেছে তাদেরকে ধরা হয় তাহলে সারা বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা বিপদে পড়বে এবং এটা অনেকটা হবে এই অপারেশন ক্লিন হার্টের মতো এবং সেই অপারেশন ক্লিন হার্ট হলে বিএনপি আর জিন্দিক তাদের অবস্থা মুসলিম লীগের মতো হবে তো কাজই এখানে যে আগে যাকে বলা হয় এখানে অ্যাকশন দেখাতে পারবে এবং সেই অ্যাকশনটা যদি আগে সরকার দেখায় অর্থাৎ সরকার যদি আগে অপারেশন ক্লিন হার্ট তৈরি করে সরকার সাস্টেন করবে বিএনপি ভ্যানিশ হয়ে যাবে একদম আওয়ামী লীগের মতো ভ্যানিশ হয়ে যাবে এবং মাঠে মাত্র জামাত ইসলামে থাকতে পারবে বা অন্যান্য যে সকল দল সরকারের দাবিদার হিসেবে থাকতে চাইবে তারা থাকতে পারবে কিংস পার্টি হিসেবে বিএনপি থাকতে পারবে না যদি এই মুহূর্তে অপারেশন ক্লিন হার্ট করে এবং সরকার সেই অপারেশন ক্লিন হার্ট করার জন্য যে প্রস্তুতি নিচ্ছে এটি আমি সেপ্টেম্বর মাসে বলেছি এর কারণ হল এটা সেনাবাহিনীর মানে রোলের মধ্যে পড়ে না তাকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে তারপর তাকে ফিল্ডে ডেপ্লয় করা হয়েছে সারা বাংলাদেশে বিশাল সংখ্যক সেনাবাহিনী রয়েছে প্রত্যেকটা উপজেলাতে সেনার সদস্য রয়েছে তারা বসে বসে শুধু তালিকা করছে কথা শুনছে দেখছে কিন্তু কোনো অ্যাকশনে যাচ্ছে না ইট মিনস তারা একটা বৃহত্তর অ্যাকশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সেই অ্যাকশনটা সময় ইনুচের হুকুম হতে পারে অথবা ওয়াকারুজ্জামান সাহেবের হুকুম হতে পারে যদি ইনু সাহেবের হুকুম হয় তাহলেও বিএনপি ক্ষতিগ্রস্ত হবে যদি ওয়াকারুজ্জামান সাহেবের হুকুম হয় তাহলেও বিএনপি ক্ষতিগ্রস্ত হবে